সাপ্তাহিক জুড়ে শুরু হয়েছে পুলিশের সেফ ড্রাইভ সেভ লাইফের কর্মসূচি। 1 জুলাই থেকে 7 জুলাই পর্যন্ত চলবে পুলিশের এই কর্মসূচি। সেই মতো অন্ডাল সাব ট্রাফিকের পক্ষ থেকে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি পালন করা হয়। উখড়ার আদর্শ হিন্দি উচ্চ বিদ্যালয় ছাত্রছাত্রী শিক্ষকদের নিয়ে পুলিশের পক্ষ থেকে একটি সচেতনতা র্যালি করা হয়। র্যালিটি উখড়া আদর্শ স্কুল থেকে শুরু হয়, উখড়া শঙ্করপুর মোড় হয়ে বাজার পরিক্রমা করে আদর্শ স্কুলের সামনে এসে শেষ হয়। এই র্যালির মাধ্যমে সচেতন করা হয় পথ চলতি মানুষ ও স্কুল ছাত্রছাত্রীদের। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন অন্ডাল ট্রাফিক ওসি প্রবীর পাল, অন্ডাল থানার ওসি মেঘনাথ মণ্ডল, উখড়া ফাঁড়ির আইসি, অন্যান্য পুলিশ কর্মী ও সিভিক ভলেন্টিয়াররা। এই দিনের কর্মসূচি প্রসঙ্গে ট্রাফিক ইন্সপেক্টর সঞ্জীব তিওয়ারি জানান, পথ নিরাপত্তা সপ্তাহে এই ধরনের ছোট ছোট অনুষ্ঠান করে সাধারণ মানুষকে ট্রাফিক সচেতনতা বিষয়ে বার্তা দেওয়া হচ্ছে। তিনি জানান, প্রায় প্রত্যেক দিন কোনো না কোনো পথ দুর্ঘটনায় মানুষের মৃত্যু হয়, আর সেটা থেকে রক্ষা পেতে মানতে হবে ট্রাফিক আইন। বাইক চালানোর সময় পরতে হবে হেলমেট, গাড়িতে লাগাতে হবে সিট বেল্ট। এর পাশাপাশি বাইকে তিনজন আরোহী নিয়ে বাইক চালানো যাবে না। কানে হেডফোন দিয়ে মদ্যপ অবস্থায় গাড়ি চালালে দিতে হবে মোটা অঙ্কের জরিমানা। অন্ডাল থেকে অজিত মিশ্রা রিপোর্ট, নিউজে।
একটা অনুষ্ঠান করলাম, সেটা হচ্ছে রোড সেফটি উইক। আমরা ফার্স্ট 1 থেকে 7 তারিখ পর্যন্ত পালন করছি। যদিও এটা সপ্তাহব্যাপী পালন হচ্ছে, কিন্তু আমরা সারা বছরই এই রোড সেফটির ওপরে পালন করে থাকি। কারণ রোড সেফটি, এই একটা র্যালি করলাম, এই র্যালির মাধ্যমে যত পাবলিক এবং যারা মোটরসাইকেল রাইড করছিল, যারা রাস্তার ধারে, তাদের মধ্যে একটা সচেতনতামূলক বললাম যে হেলমেট পরতে হবে, সিট বেল্ট লাগাতে হবে। এই যে নিয়মগুলো, এই যে ট্রাফিক আইন, এইগুলো সবগুলোকে দেওয়ার জন্য, লোকের মধ্যে প্রচারের জন্যে আমরা এই ছোটো ছোটো প্রয়াস করছি। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশেই এইসব এসডিএসএল প্রোগ্রাম হচ্ছে। আমরা সিপি সাহেব, ডিসি সাহেবের নির্দেশেই এইসব অনুষ্ঠানগুলো হচ্ছে। আমরা সমাজের মধ্যে ছড়িয়ে দিতে চাইছি যে ট্রাফিক আইন মানার জন্যে, কারণ আমরা প্রতিনিয়ত দেখছি যে বিভিন্ন লোক বিভিন্ন সময় প্রতি মুহূর্তে একজন না একজন রোডের মধ্যে মৃত অবস্থায় পাচ্ছি, অ্যাক্সিডেন্টে পাচ্ছি। তাদেরকে যখন হসপিটাল নিয়ে যাচ্ছি, তখন গিয়ে দেখছি যে ছেলেটার ভবিষ্যৎ রয়েছে ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার, তার বাবা মরে যাওয়ার জন্য তার ভবিষ্যৎটা নষ্ট হচ্ছে। তাই আমরা সমাজের মধ্যে ছড়িয়ে দিতে চাই যে এই ট্রাফিক আইন সচেতনতা, হেলমেট পরতে হবে, টু হুইলারে তিনজন চাপা যাবে না, হেলমেট, মোবাইল ফোন ব্যবহার করা যাবে না, মদ্যপ অবস্থায় গাড়ি চালানো যাবে না, আর যে সিট বেল্ট লাগাতে হবে। এই বেসিক কিছু যদি মানা যায়, তাহলে আমরা অ্যাক্সিডেন্টবিহীন সমাজ তৈরি করতে পারবো। এটাই আমাদের মূল উদ্দেশ্য।